কথা আছে, টাকা থাকলে বাঘের চোখও নাকি পাওয়া যায়। টাকা দিয়ে আপনি বাঘের চোখ কিনতে পারবেন, বা টাকা থাকলেও এই গাড়িটা আপনি কিনতে পারবেন না। কেন কিনতে পারবেন না? কারণ হ্যাভেলের কাছেই এই গাড়িটা নাই। হ্যাভেল এইচ সিক্স দুই হাজার বাইশের মডেল গাড়ি, এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার বাইশেই, মাইলেজ আছে সাত হাজার কিলোমিটার। আর আমার হাতে যে পেপারস, এটা কাছ থেকে না দেখালে বুঝবেন না, পেপারসের মেয়াদ আছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ সাল, তার মানে দুই হাজার সাতাশ সাল থেকে একদিন কম। এত ভরপুর কাগজ কোনো গাড়িতে আপনি পাবেন না। এটা নিলে নতুন নেওয়া আর এটা নেওয়ার ভিতরে কোনো পার্থক্য নাই। আমরা চারটা গাড়ি আজকে দেখাবো, মাত্র চারটা গাড়ি দেখাবো। আসছি অটো নেশন শোরুমে, যেটা নাকি বারিধারা J block south point school মাঠ। এইখানে আমরা চারটা গাড়ি দেখাবো একটার পর একটা। প্রথম যে গাড়িটা দেখাচ্ছি এটার মডেল দুই হাজার বাইশ, রেজিস্ট্রেশন বাইশ, মাইলেজ হচ্ছে সাত হাজার, আর গাড়ির পেপারসের মেয়াদ আছে সাতাইশ সাল পর্যন্ত, একদিন কম। আর এইটা গাড়ি আপনি একটু দেখেন, নতুন গাড়ি আর এই গাড়ির ভিতরে কতটুকু তফাৎ। আমার মনে হয় আজকের লাইভটা যারাই দেখতেছেন, আপনাদের গাড়ি পছন্দ হওয়ার মানে না হওয়ার কোনো কারণ নাই। এত ফ্রেশ, এত নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনি কোথাও পাবেন না। এই গাড়িটা মানে কোটি টাকার গাড়ির মজা পাবেন আপনি লাখ টাকার গাড়িতেই। আরেকটা কথা, আপনি হ্যাভেল এইচ সিক্স ঢাকার সব শোরুমে খুঁজে পাবেন পনেরোশো সিসির, আর এইটা হচ্ছে আপনার দুই হাজার সিসি। দুই হাজার সিসির ইউনিটের দাম অনেক বেশি। খোঁজ নিয়ে জানলাম এই মানে দুই হাজার সিসির হ্যাভেল এইচ সিক্স হ্যাভেলে নাই, আর যেটা আসতেছে ওদের সেটার দাম নাকি হবে এক কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা। যারা অটোনেশনের লাইভ দেখতে পছন্দ করেন, আনকমন গাড়ি দেখতে পছন্দ করেন, তারা একটু লাইভটা শেষ পর্যন্ত থাকেন, লাইক কমেন্ট আর শেয়ার দেন। আমাদের আজকের লাইভে কিন্তু আপনি পাবেন হ্যাভেল এইচ সিক্স বাইশের সাত হাজার কিলো চলা এই গাড়িটা, যেটা এখনো পর্যন্ত নতুনের গ্রাম গাড়ি থেকে যায় নাই। আমি হাত দিলেই আমার হাতের স্পট লাগে যাইতেছে। দেখেন গাড়িটা এতটাই নতুন, মানে চকচক মানে করতেছে, এমন ভাবে মনে হইতেছে যে এই মাত্র মাত্র হ্যাভেল থেকে ডেলিভারি নিয়ে আসছি। আরেকটা জিনিস দেখেন, এখানে একটা ভেলফেয়ার গাড়ি আছে, আজকের লাইভেই আপনাদেরকে দেখাবো। এই গাড়িটা একটু দেখেন, মানে আপনারা যারা রাজকীয় গাড়ি পছন্দ করেন তাদের জন্য যে ভেলফায়ার নিয়ে আসছি, এটার মধ্যে কিন্তু আপনার কোটি টাকার গাড়ির সবকিছুই আছে। এই দেখেন, মানে পায়ের সাপোর্টের জন্য কি জিনিস দিয়ে দিছে। আপনি কক্সবাজার যাবেন, পাঁচ ছয় ঘন্টার জার্নি করতে চান, এই গাড়িতে বসে থাকেন, আপনার একটু টায়ার্ড ফিল হবে না, বোর ফিল করবেন না। মানে গাড়ির মধ্যে আছে সব রাজকীয় ফিচার। সিটগুলো একটু দেখেন, অটোমেটিক্যালি কিন্তু সবকিছু আপনার অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। আপনারা যারা আনকমন গাড়ি দেখতে পছন্দ করেন, আমার লাইভটা আজকে মিস করেন না। একদম সস্তায় আপনাদের কাছে স্কয়ার গাড়ি দিয়ে দিব। এটার দাম হবে পঁচিশ লাখ টাকার মতো। শুধু এই গাড়িটার প্রাইস বলে দিলাম, আর বাকিগুলার প্রাইস আমরা লাইভেই বলবো, সো শেষ পর্যন্ত থাকেন। ব্রোঞ্জ কালারের একটা খুবই চমৎকার ইউনিট আছে অটোনেশনে। চারটা গাড়ির মধ্যে থাকবে আপনার হ্যাভেল এইচ সিক্স, থাকবে আপনার এই যে এটা ভেলফায়ার এক্সিকিউটিভ লঞ্চ, আর থাকবে একটা স্কোয়ার। আরেকটা জিনিস থাকবে, সেটা হচ্ছে আপনার Lexus N X two hundred T. এটা কিন্তু আপনার হ্যারিয়ারের বাপ।
হ্যারিয়ারের থেকেও বেশি লাক্সারিয়াস ফিটিংস আছে এটার মধ্যে। মামুন ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনি এই গাড়ি কই পেলেন? এটা তো সব জায়গায় দেখি পনেরোশো সিসি, আরে দুই হাজার সিসির গাড়ি কোত্থেকে আনছেন?
ভাই আপনি তো এতটুকু সবসময় জানেন যে অটোনেশন মানে সবসময় আনকমন কিছু রাখবে, আর আনকমনের জন্য আমরা আনকমন গাড়ি নিয়ে আসছি হ্যাভেল এইচ সিক্স দুই হাজার সিসির গাড়ি।
মানে জিপ মানে কিন্তু দুই হাজার সিসি হলে একটু মজাটা বেশি পাওয়া যায়।
রাইট, মজাটা অনেক পাওয়া যায় এবং কমফোর্ট।
এটার মধ্যে কি নাই আমারে বলেন তো?
এটাতে ফুল ফিচার্স আছে, একটা রেঞ্জ রোভার গাড়ির যে ফিচার্স থাকবে সেম এইটাতে আপনি সেম ফিচার্স গুলো পাবেন।
রেঞ্জ রোভারের গিয়ার শিফটারটা যেমন থাকে এটার মধ্যে কিন্তু সেম টাইপের, দেখছেন?
হ্যাঁ,
এবং আমার মনে হয় যারা হ্যাভেল এস সিক্স খুঁজতেছেন দুই হাজার সিসিটা, তারা এই গাড়িটা আইসা দেখলে প্রথম চান্সে আপনি বায়না করে ফেলবেন, কারণ এটা এখনো নতুনের মতোই আছে। এবং এটা কিন্তু আপনার মাইলেজ হচ্ছে অনলি সাত হাজার কিলোমিটার। এটার মধ্যে built in three sixty camera আছে। এটার মধ্যে কি নাই বলেন? আপনি স্টিয়ারিংটা দেখেন কত গর্জিয়াস, দুইটা মনিটর, এই যে পাশে একটা আছে যেটার পলি এখনো উঠানোই হয় না, দেখছেন? আর এই পাশে আছে আর একটা এলইডি মনিটর, দুইটা মনিটর। এবং এটা সবগুলো মানে সিটই কিন্তু লেদার। এই যে ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার। সবাই একটু লাইভটা আজকে শেয়ার দিয়ে দেন। আজকে এমন এমন গাড়ি দেখাবো যেটা আপনি হয়তো এর আগে কখনো দেখেন নাই। এই সিক্স দুই হাজার সিসির গাড়িটা মাত্র সাত হাজার কিলো চলছে। মাইলেজটা একটু দেখায় দিই ভাই, এই দেখেন মাইলেজটা হচ্ছে আপনার অনলি সাত হাজার কিলোমিটার, সাত হাজার চৌষট্টি। এবং এইটা আপনি এখন টাকা দিলেও কিন্তু হ্যাভেল আপনাকে দিতে পারবে না, কারণ হ্যাভেল এই গাড়িটা এখন অ্যাভেলেবল নাই। যদি কেউ বাইশের মডেল চান, এটা আপনার মার্কেটে একুশের মডেলটা কয়েকজনের কাছে আছে, বাট বাইশের মডেল মনে হয় না কারো কাছে আছে ভাইয়া।
আর সবার কাছে আছে পনেরোশো সিসি। হাসান ভাই,
জি, এটা হচ্ছে দুই হাজার সিসির গাড়ি, মানে এক কথায় একটা নতুন হ্যাভেল এস সিক্স যেরকম থাকবে এটাও কিন্তু অ্যাজ it is আছে। আপনি পিছনটা দেখেন, মানে এই যে এই লোগোগুলা দেখেন, তারপর আপনি এই যে এইখানকার নিকেলটা দেখেন, এই যে হ্যাভেল লেখাটা দেখেন, মানে এটা কি কোনোভাবে মনে হয় আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ি? একদম নতুনের মতো গাড়ি, কিন্তু মার্কেটের যে প্রাইস আছে সেই প্রাইস থেকে আপনি অনেক অনেক টাকা কমে পাবেন। এটা ব্যাকট্রাঙ্কও কিন্তু আপনার পাওয়ার। জাস্ট একটু দেখেন, লাইভটা একটু শেয়ার দেন। আজকে অটোনেশনে আপনাদের জন্য থাকবে সব মানে চমৎকার চমৎকার গাড়ির কালেকশন। এই লাইভটা কেউ মিস করেন না, সবাই দেখেন এবং সবাই শেয়ার করে দিয়ে অন্য কেউ দেখার সুযোগ করে দেন। এই গাড়ির মধ্যে আরো একটা উপকারী জিনিস পাইলাম, এটা গাড়ির সাথেই আছে, আপনি কিনলে আপনি পাবেন। একটা ফায়ার এক্সটিংগুইশার আছে, মানে সেফটির জন্য, এবং এটার সাথে এক্সট্রা মনে হয় চাকাও দেওয়া আছে। এটা আপনার একবারের জন্য নামানো হয় নাই, একদম নতুন আছে, ইনট্যাক্ট, তাও বিগ সাইজের। আমরা অকটেন চালিত গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, যেটা আপনার সিসি দুই হাজার। যারা দুই হাজার সিসির হ্যাভেল এস সিক্স নিতে চাচ্ছেন, একটা গাড়ি আমি পাইছি যেটা নাকি দুই হাজার সিসির মাত্র সাত হাজার কিলোমিটারের মতো চলছে। এখনো ভিতর থেকে নতুনের গন্ধটা যায় নাই। আমি ভিতরে নাক ঢুকাইছি, আপনিও আইসা টেস্ট করেন, ভিতর থেকে এখনো নতুনের গন্ধ বেরোচ্ছে। ওকে, তাহলে হ্যাভেল এস সিক্স এর পেপারস এর কথাটা আরো একবার একটু মনে করাই দিই। এটার পেপারস আছে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত, মানে একদিন কম, দুই হাজার ছাব্বিশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনার এই গাড়িটার পেপারস পাবেন।
হাসান ভাই ইঞ্জিনটা
একটু ইঞ্জিন রুমটাও দেখাই দিই, দেখেন দেখছেন, মানে এটাকে নতুন বললে ভুল হবে না, সবকিছু এখনো পর্যন্ত একদম নতুনের মতোই আছে। আর মামুন ভাই যে কালেকশন গুলো আনে এগুলো আসলে সত্যি কথা আপনি অন্য কোনো শোরুমে হয়তো পাবেন না, একদম খুঁজা খুঁজা মানে উনি স্পেশাল গাড়িগুলো নিয়ে আসে। তাহলে আমরা হ্যাভেলের মোটামুটি সবকিছুই বলে দিছি। পেপারস পাবেন ছাব্বিশ সালের ডিসেম্বর একত্রিশ, মানে একদম লাস্টের দিন, মানে এখন চলে চব্বিশ সাল, চব্বিশের
হুম, চব্বিশ। এটা ব্র্যান্ড নিউ গাড়ির কারণে আপনার এই কাগজগুলো করা আর কি, আপ টু ডেট পাওয়া,
একদম আপ টু ডেট। এবং এটার আমার মনে হয় সার্ভিস ওয়ারেন্টিও আছে সম্ভবত, মানে
সার্ভিস ওয়ারেন্টিটা থাকার কথা, আমরা ওইভাবে কথা বলি।
থাকার কথা, জি। এবং আমার মনে হয় এটা নিলে তো আপনার সার্ভিসে যাওয়াও লাগবে না, এত নতুন গাড়ি, এটা আপনি চালান না দুই তিন বছর।
হ্যাঁ
ভাই এটা দুই হাজার সিসির আবারও বলতেছি, আপনি অন্য জায়গায় পনেরোশো সিসি পাবেন, ওইটার সাথে এটার প্রাইস কিন্তু মিলবে না। তারপরেও মামুন ভাই দুই হাজার সিসির এই গাড়িটা আপনি কত টাকা হলে সেল করবেন?
জি, এইটা হাসান ভাই কোনো বার্গেনিং প্রাইস বলবো না, যেই প্রাইসে সেল করবো ওইটাই বলে দিচ্ছি। এটা পঁয়তাল্লিশ লক্ষ টাকা হলে বিক্রি করবো, ফিক্সড প্রাইস।
মানে মানুষ পনেরোশো সিসির গাড়ি যেই প্রাইসে দেয়, আপনি দুই হাজার সিসিরটাই দিচ্ছেন সেই দামে।
জি
তার মানে পঁয়তাল্লিশ লক্ষ টাকা এই গাড়িটার প্রাইস। আপনি মার্কেট যাচাই করেন, মার্কেট প্লেস চেক করেন, যেখানেই চেক করবেন এর থেকে কম এই গাড়ি পাবেন না। এবার আমার কথা শোনেন, এই গাড়িটা দেখার জন্য আপনারা আসবেন কোথায়? আপনারা এই হ্যাভেল এ সিক্সটা যদি নিতে চান আপনাদেরকে আসতে হবে Baridhara J block south point school মাঠ। Baridhara J block south point school মাঠ, এইখানে আইসা আপনি ফোন দিবেন, স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে। এবং আপনি চাইলেই কিন্তু গুগলে, গুগল ম্যাপে কিন্তু মামুন ভাই আপনাদের গুগল ম্যাপে সার্চ দিলে তো অটোনেশন লিখলেই মনে হয় ঠিকানাটা চলে আসবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুগলে সার্চ দিলে অটোনেশন লেখার সাথে সাথে
গুগলে সার্চ দিয়ে আপনি অটোনেশন লিখবেন, আপনাকে ডিরেকশন দিয়ে দিবে, সেই মোতাবেক আপনি চলে আসবেন। সো আমাদের নেক্সট যে ইউনিটটা আছে সেটা হচ্ছে Lexus N X two hundred T.
two hundred টি,
Lexus N X two hundred T হচ্ছে আপনার মানে কি বলবো এটাকে, আগে যে লেক্সাস হ্যারিয়ার আসতো ওই গাড়িটাই নাকি?
যে লেক্সাস হচ্ছে হ্যারিয়ার মানে টয়োটারই একটাই, কিন্তু লেক্সাসটা হচ্ছে হাই ভার্সন হওয়ার কারণে এটা লেক্সাস আর কি।
আমি একটু আগে বসে বসে কারেন্ট ছিল না এই গাড়িটা, আর এসি খাইতেছিলাম আর কি, এত কুল।
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার সিসি টার্বো, টার্বো।
দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন, আগেরটাও ছিল দুই হাজার, বাট এটা হচ্ছে দুই হাজার সিসি টার্বো, পার্ল হোয়াইট কালারের গাড়ি, এবং এটাও কিন্তু অনেক লাক্সারিয়াস একটা ইউনিট।
হ্যাঁ, এটার মডেল হচ্ছে পনেরো, পনেরোর মডেল,
দুই হাজার পনেরোর মডেল, মডেল দুই হাজার পনেরো, আর এটা রেজিস্ট্রেশন কত?
আঠারোতে,
আঠারোতে। পনেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা আপনার এনএক্স টু হান্ড্রেড টি, এটা হচ্ছে লেক্সাস। আজকে চারটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে নাম্বার টু। লাইভটা খুব বেশি বড় হবে না, আপনাদেরকে অনুরোধ করবো একটু শেষ পর্যন্ত থাকেন লাইভে এবং দেখেন আপনাদের জন্য অটোনেশন কি নিয়ে আসছে, এবং টানা লাইভ চলবে এই শোরুমে। আমরা ওই দিন বলছিলাম যে আমাদের নেক্সট লাইভ আসবে বৃহস্পতিবারে, তারপরে লাইভ আসবে শনিবারে, এবং তারপরে আরেকটা লাইভ অ্যাড হয়েছে নতুন করে, যেহেতু গাড়িও নতুন আসছে, সো আমাদের মঙ্গলবারও একটা লাইভ থাকবে।
এটা মঙ্গলবার।
এবার একটু ভিতরটা দেখেন ভাই, কতটা রাজকীয়। সানরুফ আছে, full leather seat, seat power আছে, কি নাই বলেন না ভাই, সিট মেমোরি আছে, দেখেন সিট মেমোরি আছে, এবং এইটাতে আপনি চড়াও আরাম পাবেন।
মেমোরি, সিট মেমোরি আছে।
খুবই লাক্সারি ফিটিংস, দুইটা সিটই power, driving seat passenger seat দুইটাই পাওয়ার। এখানে একটা জয়স্টিক আছে লেক্সাসের এই জায়গায়, এবং এইখানে আপনি এখান থেকে হাত দিয়ে ইয়ে করলে কিন্তু এই যে এখানে দেখেন আপনার সবকিছু এখান থেকে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, মাল্টিমিডিয়া গুলা কন্ট্রোল করতে পারবেন। এই গাড়িটার মাইলেজ আছে হচ্ছে আপনার উনচল্লিশ হাজার, সো এই গাড়িটার ব্যাপারে একটু মামুন ভাই আমাকে বলেন, এটা কাদের জন্য বা
এটা আসলে কি হাসান ভাই, হ্যারিয়ার তো অনেকেই ইউজ করে, হ্যারিয়ারের মধ্যে একটু লাক্সারিয়াস গাড়ি অনেকেই চায়, তো সেক্ষেত্রে দুই হাজার সিসির টার্বো গাড়ি। আর আমরা টার্বো সম্বন্ধে সবাই জানি, টার্বো মানে হচ্ছে যখন আপনার গাড়ি একটা ইউজ করবেন, হাইওয়েতে যখন আপনি টানবেন সেটা ডাবল, মানে এটা দুই হাজার সিসি পাওয়ারটা ডাবল হয়ে যাবে, হ্যাঁ বুস্ট হয়ে যাবে।
পাওয়ারটা প্রায় ডাবল বুস্ট হয়ে যাবে।
এবং এই গাড়ির একটা স্পেশাল ই আছে সবাই আমরা জানি, সেটা হচ্ছে লেক্সাস মানে হচ্ছে একটু আপ, একটু পোশ, এরকম কিছু আর কি।
ওকে, তাহলে গাড়ির মডেল হচ্ছে পনেরো, রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার উনিশে, দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন এবং এটারও papers full up to date পাবেন।
উনিশে ইঞ্জিন,
গাড়ির একদম নিচের এই জায়গাটাতেও দেখেন একটা নিকেলের পার্ট আছে, জি বডি কিট অপশন আছে।
বডি কিট আছে,
আর ফাইভ সিটার গাড়ি অবভিয়াসলি, গাড়িটা অকটেন, এটাও তেলের গাড়ি।
হ্যাঁ
এটার ব্যাক ট্যাঙ্ক কি ভাইয়া পাওয়ার?
পাওয়ার।
আচ্ছা, এটার ব্যাক ট্যাঙ্কও আপনার power. N X two hundred T, যার যার মানে আজকে গাড়ি পছন্দ হবে চোখটা বন্ধ করে খালি চলে আসেন অটোনেশনে, কারণ কোয়ালিটি নিয়ে এখানে নো কম্প্রোমাইজ এবং সব কোয়ালিটি কারগুলাই কিন্তু এখানে আছে। যদিও আমরা গত লাইভে একটু সস্তা গাড়ি দেখাইছিলাম, একটু কম দামের গাড়ি। আমরা গত লাইভে কিন্তু অ্যাকোয়া হাইব্রিড চোদ্দোর মডেলের একটা গাড়ি দেখাইছিলাম, যেটার দাম দিয়েছিলাম আমরা তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সো কম দামের গাড়ি লাগলেও আপনারা কন্ট্যাক্ট করবেন, বাট আজকে চারটা গাড়ি দেখেন। এই Lexus N X two hundred T pearl কালারের গাড়ি, এই গাড়িটার দাম কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে হচ্ছে পঞ্চান্ন লাখ টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, ফিফটি ফাইভ, পঞ্চান্ন লাখ টাকা এই গাড়িটা আপনারা পাবেন। কিন্তু গাড়ি আপনার একশো একশো পছন্দ হবে, সেই গ্যারান্টি আমি দিচ্ছি।
জি,
আমি আবারও বলতেছি, এই গাড়িটা আপনারা যদি দেখতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে বারিধারা জে ব্লক, এটা হচ্ছে সাউথ পয়েন্ট স্কুল মাঠ। স্ক্রিনে ফোন নাম্বার আছে, বিশাল বড় শোরুম ওনাদের। আমার পিছনেও দেখেন কত গাড়ি আছে। তবে আমরা স্পেশালি আজকে চারটা গাড়ি দেখাবো। একটা এনএক্স টু হান্ড্রেড টি দেখাইছি, দেন একটা হ্যাঁ একটা আপনার কি দেখাইলাম শুরুতে, হ্যাভেল এইচ সিক্স।
প্রথম হ্যাভেল
আরেকটা জিনিস, এই গত লাইভে আমরা যে গাড়ি দেখাইছিলাম দেখেন চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে কেউ মনে বেচবে না, বা তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি এই গাড়িটা পাবেন, অ্যাকোয়া হাইব্রিড চোদ্দ মডেল।
তেরো লাখ পঞ্চাশ, হ্যাঁ চোদ্দোর মডেল তেরো পঞ্চাশ।
এন্ড এটা কিন্তু একটা ডক্টর আপু চালাইছে। ভিতরটা একটু দেখেন, ভিতরে ফিটিংস গুলো দেখেন, পুশ স্টার্টের গাড়ি, ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র। গত লাইভটা যারা মিস করছেন তারা হয়তো দেখেন নাই। এটার প্রাইস দেওয়া হয়েছে আপনার তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সো গাড়িটা এখনো অ্যাভেলেবেল আছে, যদি কেউ নিতে চান আমার মনে হয় এই গাড়িটা নিতে পারেন, খুবই ভালো প্রাইস এবং কন্ডিশনও ভালো, মাত্র তেরো লক্ষ পঞ্চাশে চোদ্দ মডেল গাড়ি। ওকে, সো অটোনেশনের একদম আউটার ভিউটা দেখাই দিই। এই হচ্ছে ওনাদের সাইনবোর্ড, যেটা নাকি সাউথ পয়েন্ট স্কুল মাঠ, প্লট নাম্বার হচ্ছে আপনার তিন, রোড নাম্বার আঠারো। সো যারা এটা নিতে চান প্রাইস কিন্তু বলে দিছি পঞ্চান্ন লক্ষ টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। আর আপনাদের জন্য এখন যে গাড়িটা আমরা দেখাবো, এই গাড়িটা নিয়ে আসলে কিছু বলার নাই। এটার মধ্যে আপনি নাই বলতে কোনো শব্দ নাই, যা চাইবেন তাই পাবেন। কি লাগবে আপনার বলেন? গাড়িটা হচ্ছে আপনার ভেলফায়ার এক্সিকিউটিভ লঞ্চ।
হ্যাঁ এটাতে আপনি প্রেস করলে হবে।
আচ্ছা আচ্ছা, চাপ দিলেই খুলবে। এবার ভিতরে দেখেন এগুলা কি, বিমানেও মনে হয় এই ধরনের সিট নাই, আপনার এই গাড়িতে যে সিট দেওয়া হয়েছে। ইভেন পুরো গাড়ির চারপাশে কিন্তু উপরে এমবিয়েন্ট লাইট দেখছেন। এবং এই গাড়িটা একটু খালি,
এটা কিন্তু হাসান ভাই অ্যাম্বিয়েন্ট লাইটিং আছে।
হ্যাঁ আমি এটাই বললাম, চতুর্দিকে আপনার এমবিয়েন্ট লাইটিং আছে, সিলিং এ মনিটর আছে, এবং এই সিটগুলাকে আপনি খুবই চমৎকার ভাবে মানে অ্যাডজাস্ট করতে পারবেন। প্রত্যেকটা সিটেই আপনার সিট পাওয়ার অপশন রয়েছে। এবং আপনার এই যে সিটগুলা দেখতেছেন, এই ফুটাগুলা কিন্তু আপনার এসির বাতাস যেন বের হয়ে আপনার গায়ে খুব সুন্দরভাবে লাগে, এই জন্য কিন্তু ফুটা আছে দেখেন। এবং ওই যে উপরে সানরুফের অপশন মানে আছে। এবং এখানে কিন্তু সুন্দর একটা টেবিলও আছে। কোন জায়গায় যেন ভাই টেবিলটা,
এই যে
টেবিলটা কই, টেবিলটা এখানে কিন্তু টেবিলও আছে। আপনি এই যে দেখেন কি বের হয়ে গেল ভিতর থেকে, দেখছেন? আপনি এখানে রাইখা চেক টেক সই করতে পারবেন, চাইলে টুকটাক নাস্তাও করতে পারবেন।
হ্যাঁ, আপনার হাসান ভাই কালার গুলো দেখাচ্ছি আপনার অ্যাম্বিয়েন্ট লাইটিং এ।
ও এখানে এমবিয়েন্ট লাইটের কালার চেঞ্জ হয় না, দেখেন এখান থেকে কালার চেঞ্জ হয়।
হ্যাঁ, এই যে দেখেন,
ও এখন কিন্তু আসছে একটা চমৎকার কালার, দেখেন এই কালারটা কিন্তু রাতের বেলায় পুরো গাড়িটাতে একটা ভিন্ন রকম ভাইব দিবে,
এই যে এখন হচ্ছে ফুল লাইটিং, এখন হচ্ছে গ্রিন, এখন হোয়াইট, ব্লু।
মানে আপনার মানে সব ধরনের কালারই আছে এখানে।
হ্যাঁ,
আচ্ছা, এবং আপনি দেখেন প্রত্যেকটা সিটে কন্ট্রোল করার জন্য কতগুলা সুইচ। এই যে সামনের এখানে যে সাপোর্টটা আছে পায়ের, আপনি যদি এটাকে উপরের দিকে উঠাই দিতে চান, উপরের দিকে কিন্তু উঠাই দিতে পারেন। এই দেখেন ভিতর থেকে কিন্তু বের হইতেছে, দেখছেন? এবং এতটা লাক্সারি এই গাড়িটা, মানে এটার ভিতরে বসলে আমার মনে হয় মোটামুটি বিমানের একটা ফিল পাওয়া যাবে। এখানে সিট হিটও করতে পারবেন, কুলও করতে পারবেন, ঠান্ডাও করতে পারবেন। এই যে সবুজের দিকে দিলে হলো ঠান্ডা, আর এই লালের দিকে দিলে হচ্ছে গরম। আজকে লাইভটা একটু সবাই শেয়ার করে দেন প্লিজ, রিকোয়েস্ট করলাম, কারণ আমি খুবই চমৎকার চমৎকার চারটা গাড়ি দেখাচ্ছি এবং চারটা গাড়ি হয়তো আপনাদের পছন্দ হবে। আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই নাই, quality no compromise in AutoNation. আর এই দেখেন মনিটর কিন্তু আপনার রিমোট দিয়ে ভাই কি করতেছে দেখেন, রিমোট দিয়ে কিন্তু এই মনিটরটাকে আপনি চাইলে ফোল্ডিং করে রাখা দিতে পারবেন, আবার চাইলে ইউজও করতে পারবেন। কি দারুণ সিস্টেম।
এবং রিমোটটা এখানেই আপনি চাইলে হাসান ভাই রেখে দিতে।
এবং রিমোটটা আবার এখানে রাখারও জায়গা আছে, দেখছেন সবকিছু অটো। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে, একটু পিছন দিক দিয়ে ঘুরে আসি, গাড়িটার কালারটাও কিন্তু জোস। এটা হচ্ছে বেলফায়ার এক্সিকিউটিভ লঞ্চ। গাড়ির মডেল কত ভাইয়া এটা?
এটা মডেল হচ্ছে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, তেইশের আট মাসে রেজিস্ট্রেশন,
দুই হাজার আঠারো মডেল আর দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, তেইশের আট মাস, তার মানে এক বছর হয়েছে মোটামুটি।
তেইশের রেজিস্ট্রেশন, তেইশের আট মাসে। হ্যাঁ,
একটু দেখেন না ভাই কি সুন্দর একটা গাড়ি। এই গাড়িতে বৈশা যদি কক্সবাজার যায় তাহলে আর মানে বিমান লাগবে না। আপনারা দেখেন এই গাড়িটা ভেলফায়ার, মানে প্রত্যেকটা জিনিস এখনো অরিজিনাল আছে, এখনো পর্যন্ত মানে রিমের থেকেও নতুনের যে ব্যাপারটা সেটা কিন্তু যায় নাই। আর গাড়ির সিসি কত ভাই এটা?
এটা পঁচিশশো সিসি হাইব্রিড।
পঁচিশশো সিসির গাড়ি। আচ্ছা, আবার হাইব্রিড, তাহলে মাইলেজও তো ভালো পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, এটা মাইলেজ আপনি হাইওয়েতে উনিশ তো নর্মালি পাবেন।
আচ্ছা, এবং আপনি মাথার জন্য এখানে আপনি যে ঘুমাবেন, দেখেন মাথার জন্য কিন্তু দুই পাশ থেকে কিন্তু আপনার সাপোর্ট দেওয়া আছে, দেখছেন? আমার কাছে খুব ভালো লাগছে এই গাড়িটা। এই গাড়িটা যদি কেউ মানে কেনার জন্য না হইলেও অন্তত দেখার জন্য হইলেও অটোনেশনে আসবেন। আমার মনে হয় আপনি অবাক হবেন যে এত সুন্দর এত লাক্সারি গাড়ি, ড্রাইভার সাহেব যিনি বসবে এই সিটে, এবং ওনার সিটটাও কিন্তু অনেকটা লাক্সারি, দেখছেন?
এবং এটা জেবিএল সাউন্ড সিস্টেম কিন্তু হাসান ভাই,
সিট পাওয়ার এটাও আছে। গাড়ির স্টার্টটা হবে পুশে, এবং গাড়িটা কিন্তু মাত্র এক বছর বয়স। এটার মাইলেজ কত ভাইয়া? মাইলেজ কম, এক বছর মাত্র ইউজ হয়েছে। দেখেন না প্রত্যেকটা জায়গায় এখনো নতুন মতো, দেখছেন? এই যে এই সাইডেও কিন্তু আপনার লেদার অপশন আছে এবং জেবিএলও আছে, এটাতে জেবিএল আছে।
এবং জেবিএল সাউন্ড সিস্টেম সহ
আরেকটা জিনিস দেখাই ভাই, এই দরজাটা খোলেন। পুরো গাড়িটা আমি দেখলাম এখনো নতুনের মতো আছে। এবং এইখানে যে কার্পেটটা আছে দেখেন, কার্পেটটা কি বলে এটাকে, এটা মানে এতটাই সফট, এই যে দেখেন এখনো পর্যন্ত এগুলা কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, একদম নতুনের মতো আছে। জি, এবং আপনি মাইলেজ পাবেন হচ্ছে এই গাড়িটা এখন পর্যন্ত মাত্র আটত্রিশ হাজার কিলোমিটার চলছে।
মাইলেজ আটত্রিশ হাজার।
সো একদম মানে নো ডাউট, এই যে জেবিএল সাউন্ড দেখছেন, ফাটাফাটি কন্ডিশনের একটা গাড়ি ভাই। আজকে চারটা গাড়ি দেখাইতেছি চার বাজেটের, যার যেটা ভালো লাগে আপনারা নেবেন। তিনটা প্রজেকশন লাইট আছে, এখানে এলইডি আছে চারপাশে, এই যে এখানেও এলইডি আছে, মানে ফ্রন্টের লুকটাও কিন্তু অনেক সুন্দর। মডেলসটা বডি কিট আছে, আর লোগোটা দেখেন, ভেলফায়ার এক্সিকিউটিভ লঞ্চ দেখাচ্ছি আপনাদেরকে, যেটা মানে একটু লাক্সারি একটা এমপিভি, ফাটাফাটি কন্ডিশন। এবং আমার মনে হয় মামুন ভাই এটা কি ইঞ্জিনটা দেখাবেন নাকি?
হ্যাঁ, ইঞ্জিনটা একটু দেখাই দিচ্ছি
একটু ইঞ্জিনটা দেখাই দিই, খোলেন ভাই। মানে জীবনে আছে কি, গাড়ি একটা কিনেন, এই গাড়ি নিয়ে আপনি কত দূরে যাবেন, আপনার কাছে মানে মনেই হবে না যে আপনি লং জার্নিতে যাচ্ছেন, কারণ হচ্ছে যে এটার ভিতরে বসলে আর নামতে ইচ্ছা করবে না, ইঞ্জিনের যে হিট প্রুফ।
হাসান ভাই। মানে মেইনলি একটা কথা হচ্ছে যে যেহেতু গাড়িটা তেইশে রেজিস্ট্রেশন হয়েছে, গাড়িটার কি কন্ডিশন আছে ওইটা দেখানোর জন্য আমি জাস্ট সামনে বনারটা খুলে দেখানো আর কি।
আচ্ছা, থ্রি সিক্সটি ক্যামেরাও কিন্তু আছে।
হ্যাঁ, থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
ওকে, তাহলে ভেলফায়ার এক্সিকিউটিভ লঞ্চ এই গাড়িটা নতুন কিনতে গেলে তো অনেক টাকা লাগে ভাই,
এটা এখন নতুন হাসান ভাই আপনাকে কিনতে গেলে এক কোটি পঁচিশ, এক কোটি সাতাইশ এরকম।
এক কোটি পঁচিশ থেকে এক কোটি সাতাশ লাখ।
জি,
আচ্ছা, আমার ভিডিও দেখে যদি অটোনেশন পর্যন্ত কেউ চলে আসে এই গাড়িটার জন্য, তার কাছে কত টাকা নেবেন?
এটা একদম ফিক্সড পঁচানব্বই লাখ টাকা পড়বে, এক কোটির নিচে
মানে এক কোটির নিচে। বাহ, গাড়ি এখনো নতুন মতোই আছে, বাট এক কোটির নিচে আপনি এই গাড়িটা পাবেন পঁচানব্বই লক্ষ টাকায়।
পাবেন।
আচ্ছা, নেক্সট লাইভে আপনারা কি কি গাড়ি দেখতে চান আমারে বলেন। নেক্সট লাইভে আপনারা কি কি দেখতে চান অটোনেশনে, আমরা চেষ্টা করবো সেই গাড়ি রাখার জন্য। আমরা কিন্তু গত লাইভে চারটা গাড়ি দেখাইছিলাম। সেভেন সিটারের একটা হুন্ডা ফিট গাড়ি আছে ওনাদের কাছে, যে গাড়িটা নাকি আপনার মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনি পাবেন, এবং তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আছে ওনাদের কাছে এই কি বলে চোদ্দ মডেলের একোয়া হাইব্রিড। এবার দামি গাড়ি মোটামুটি দেখাইছি, আপনাদের সাধ্যের মধ্যে একটা গাড়ি আছে, এটা হচ্ছে আপনার সবার পছন্দের স্কোয়ার, কালারটা হচ্ছে ব্রোঞ্জ, এবং এই গাড়িটা টু ডোর পাওয়ার, সাথে আছে ক্যাপ্টেন সিট, সেন্ট্রাল এসি, এবং এই গাড়িটার প্রাইস হবে আপনাদের হাতের নাগালে। এতক্ষণ দামি গাড়ি কিছু দেখাইলাম, এবার একটু কম দামি গাড়ি দেখাই বাজেটের মধ্যে। এবং এইটার সাইড প্লেট কিন্তু আপনার এই যে বিস্কিট কালার দেখেন, এই যে ড্যাশবোর্ডের এখানেও কিন্তু বেজ, এবং এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার
এটা দুই হাজার চোদ্দ মডেল,
চোদ্দোর মডেল, দুই হাজার চোদ্দোর মডেল, ব্রোঞ্জ কালারের একটা স্কোয়ার নোয়া। গাড়িটা খুবই গুড কন্ডিশনে আছে। আর অটোনেশন কি টাইপের গাড়ি রাখে, কি কোয়ালিটির গাড়ি রাখে, এটা তো আপনাদের সবারই জানা। আপনারা যদি কোয়ালিটিফুল কোনো গাড়ি কিনতে চান, আপনার পছন্দের লিস্টে আপনি চাইলে অটোনেশনটাকে লিখে রাখতে পারেন। এবং আমার মনে হয় এখানে আসার পরে গাড়ি মানে গাড়ি দেখার পরে যে গাড়ি পছন্দ হবে কি হবে না এই ব্যাপারে কারো টেনশন না করলেও চলবে। আর যারা স্কোয়ার কিনতে চাচ্ছেন পার্সোনাল ব্যবহারের জন্য, তারা চাইলে এই গাড়িটা দেখতে পারেন। চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
উনিশের রেজিস্ট্রেশন ভাইয়া।
রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার উনিশে, বিস্কিট কালার। এই যে বেজ ইন্টেরিয়রের গাড়ি খুব কম আসছে আপনার এই স্কোয়ারের মধ্যে। আর গাড়ির মানে
এটার ব্যাটারি আমার হাতে এনে হাসান ভাই, মানে সর্বপ্রথম আমরা হাইব্রিড গাড়ি কিনতে গেলে অনেকেরই কোশ্চেন থাকে, ভাইয়া ব্যাটারি কি কন্ডিশন আছে, ব্রেক বুস্টারের কি কন্ডিশন আছে। এই গাড়িটার ব্যাটারি হচ্ছে গাড়িটা, এই হাইব্রিড গাড়ি আমি সবাইকেই বলবো যে হাইব্রিড গাড়ি কিনলে আপনার রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। রাফ এন্ড টাফ ইউজ না করে যদি আপনি রেখে দেন তাহলে আপনার হাইব্রিডের ব্যাটারি প্রবলেম হয়। এই ভদ্রলোকের সেমই একই প্রবলেম ছিল, উনি চালায় নাই, বিদেশে ছিল, এখানে গাড়ি ব্যাটারিটা বসে গেছিল, আমরা এনেই ব্যাটারিটা চেঞ্জ করছি।
বসে যাবে। হ্যাঁ, গাড়ি ফালা রাখছিল, মানে আপনি নতুন ব্যাটারি লাগাই দিছেন,
এটা ব্যাটারি কন্ডিশন, হ্যাঁ এটা battery condition ninety eight percent নতুন, হ্যাঁ সেম সেম ব্যাটারি আমি এনেই চেঞ্জ করছি।
মানে আপনার নতুন গাড়িতে যে ব্যাটারি থাকে সেম ব্যাটারি পাবেন।
আর ব্রেক বুস্টার এখন অরিজিনালটা আছে এবং খুবই ভালো কন্ডিশন আছে। ব্যাটারি ব্রেক বুস্টার নিয়ে আপনাকে এই হাইব্রিড গাড়ি টেনশন করতে হবে না।
আচ্ছা, এটা মডেল দুই হাজার চোদ্দ, উনিশ সালে রেজিস্ট্রেশন করা।
চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
আপনার ব্যাটারি নিয়ে তো ভাইয়া বলছে একদম নতুন ব্যাটারি লাগানো আছে।
হ্যাঁ
আর এটা ফালায় রাখছিল, ভদ্রলোক বিদেশে ছিল, যার কারণে আপনার ব্যাটারিটা বসে গেছে।
জি না, হান্ড্রেড পার্সেন্ট নাই, সব অরিজিনাল আছে।
কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, গ্লাস লাইট সব অরিজিনাল আছে। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে, আমি আগেই বলে দিছিলাম পঁচিশ লক্ষ।
এটার প্রাইস হচ্ছে পঁচিশ লাখ টাকা, পঁচিশ লক্ষ সামথিং না, পঁচিশ লাখ টাকা হলে আমরা বিক্রি করব।
আচ্ছা, একবার ডিরেক্ট পঁচিশ লাখ।
জি,
ওকে, তাহলে স্কোয়ারটা যদি কেউ নিতে চান পঁচিশ লাখ টাকা হলে পাবেন। কালারটা ব্রোঞ্জ, এবং আমার মনে হয় এটাও আপনার পছন্দ হবে বা হয়েছে। আজকে যেই গাড়িগুলাই দেখাইছি, চারটা গাড়ি নিয়ে কথা বলছি, চারটা গাড়ি কিন্তু খুবই ফাটাফাটি কন্ডিশনের ছিল। এবার একটা একটা করে আবার একটু শেষে দেখাই দেই। আমরা কিন্তু আপনাদের জন্য এনএক্স টু হান্ড্রেড টি দেখাইছি, যেটা আপনি হ্যারিয়ারের অল্টারনেট হিসেবে নিতে পারেন। এই গাড়িটার মডেল ছিল দুই হাজার, ভাইয়া এটার মডেল ছিল যেন কত, দুই হাজার পনেরো, দুই হাজার পনেরো মডেল গাড়ি।
এটা পনেরো মডেল। হ্যাঁ
এটার প্রাইস দিছিলাম হচ্ছে আমরা ফিফটি ফাইভ লাখ, পঞ্চান্ন লক্ষ টাকা।
হ্যাঁ,
দেন আপনাদেরকে দেখাইছিলাম ভেলফায়ার এক্সিকিউটিভ লঞ্চ, এটার মডেল দুই হাজার
এটা আঠারো মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
আঠারো আর রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ। এটার প্রাইস দেওয়া হয়েছে আপনার পঁচানব্বই লক্ষ টাকা, যেটা নাকি আপনার এক কোটি টাকার উপরে আপনার লাগবে যে কোনো জায়গা থেকে কিনতে যান। রাজকীয় গাড়ি কাহাকে বলে, হুয়া কত প্রকার কি কি, এই গাড়িটা এসে দেখলে আপনি বুঝতে পারবেন। আর আমরা একেবারে ফার্স্টে দেখাইছিলাম হ্যাভেল এইচ সিক্স দুই হাজার সিসির একটা ইউনিট। এই হচ্ছে আমাদের সামনে হ্যাভেল এইচ সিক্স। আস্তে আস্তে, ওরে বাপ রে, দেখেন এইটা কিন্তু ভাই আপনি টাকা দিলেও এখন যদি আপনি হ্যাভেলকে বলেন যে আমার এই গাড়িটা লাগবে, তাহলে কিন্তু আপনি পাবেন না, কজ এটা হ্যাভেলের কাছে অ্যাভেলেবল নাই, আপনাকে প্রি অর্ডার করে আনতে হবে এবং এটা আমি জানি না তারা দিতে পারবে কিনা। একদম ফ্রেশ কন্ডিশন, মাইলেজ মাত্র সাত হাজার কিলোমিটার। তো এই গাড়িটা আমরা দেখাইছিলাম, এখন একটু রাখেন এই গাড়িটা, এখানে একটু দেখাই দিই। জি ডাব্লিউ এম হ্যাভেল দুই হাজার সিসির ইউনিট এবং একদম লুক লাইক নিউ। এটার প্রাইস দেওয়া হয়েছিল, ও রে বাবা রে, এটা থ্রি সিক্সটি ক্যামেরাটা একটু দেখেন, লকটা খোলেন ভাইয়া, এই যে দেখেন চলে গেল থ্রি সিক্সটি ক্যামেরাটা, ব্যাগে দেন তো একটু ব্যাগে দেন। এই দেখেন এটার মধ্যে কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা আছে, যেটা নাকি আপনার খুবই চমৎকার এবং এই গাড়িটা চালায় মনে হয় অনেক মজা, ভাই যেভাবে টানতেছে। হ্যাঁ ওকে, এটার দাম কিন্তু মানে পঁয়তাল্লিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। গাড়িটা আপনারা সরাসরি দেখার জন্য অটোনেশনে আসেন, বারিধারা সাউথ পয়েন্ট স্কুল মাঠ, জে ব্লক। তো আমরা কিন্তু চারটা গাড়ি দেখাই দিছি, আর এইটা চোদ্দোর মডেল গাড়ি তেরো লাখ পঞ্চাশ হাজার এখনো অ্যাভেলেবল আছে, তেলের গাড়ি, ইয়া ডাক্তারের গাড়ি, হাইব্রিড ইউনিট।
হাইব্রিড।
তো মামুন ভাই thank you, আজকে অনেকগুলো ভালো ভালো গাড়ি দেখাইছেন। নেক্সট লাইভে কি আসতেছে এটা সারপ্রাইজ থাক, সোনাটা থাকবে এটা কনফার্ম।
নেক্সট প্রাইজে হ্যাঁ সোনাটা থাকবে কনফার্ম।
জি সোনাটা থাকবে এটা কনফার্ম, আপাতত সারপ্রাইজ থাক। আর আপনারা কমেন্টস করেন যে আপনারা কি দেখতে চান। লাইট কারেন্ট চলে গেছে, কিছু করার নাই। সো আপাতত বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অটোনেশনের লাইভের জন্য যারা ওয়েট করছিলেন thank you সবাইকে। আপনারা একটু শেয়ার দিয়ে সবাইকে ভিডিওটা দেখার সুযোগ করে দেন। আল্লাহ হাফেজ।